আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আজকে আমরা জানব পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী, কঠিন এবং শক্ত জিনিস কি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবারা, পৃথিবীতে সবচেয়ে কঠিন এবং শক্তিশালী জিনিস কি? সাহাবারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ও তার রাসূলই উত্তর ভালো জানেন। আল্লাহ রাসূল বললেন, পৃথিবীতে সবচাইতে শক্তিশালী জিনিস, শক্ত জিনিস পাহাড়, কারণ এই পাহাড় জমিনে পেরেক স্বরূপ। পাহাড়ের চাইতে শক্তিশালী জিনিস লোহা, কেননা এই লোহা পাহাড়ে ভেদ করে। আর লোহার চেয়ে শক্তিশালী জিনিস আগুন, কেননা এই আগুন লোহাকে খেয়ে ফেলতে পারে। আর আগুনের চেয়ে শক্তিশালী জিনিস পানি, এই পানি আগুনকে নিভিয়ে দিতে পারে। আর পানির চেয়ে শক্তিশালী জিনিস বাতাস, কেননা এই বাতাস সাগরে গিয়ে পানিকে উঠিয়ে মেঘমালায় পরিণত করে। আর বাতাসের চেয়েও শক্তিশালী, শক্ত এবং কঠিন জিনিস মানুষের কলব, মানুষের হৃদয়, মানুষের অন্তর, এই মানুষ। এটাই রাসূলের হাদিস। হাদিসটি তিরমিজি থেকে বর্ণিত। মহান রব্বুল আলামিন আমাদেরকে কোমল হৃদয়ের মানুষ হওয়ার, মানুষের সাথে ভালো ব্যবহার করার তৌফিক দান করুন এবং আল্লাহর দরবারে যেন আমরা সঠিকভাবে জবাব দিতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।